ভূপ্রকৃতি অনুসারে ভারতবর্ষকে পাঁচটা ভূপ্রাকৃতিক ভাগে বিভক্ত করা হয়েছে। উত্তরের হিমালয় পার্বত্য অঞ্চল, উত্তরের সমভূমি অঞ্চল, মধ্যভাগের উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, উপকূলের সমভূমি অঞ্চল এবং দ্বীপ এবং দ্বীপপুঞ্জ। এর মধ্যে আমরা আলোচনা করছিলাম উত্তরের হিমালয় পার্বত্য অঞ্চল। তাহলে এই উত্তরের হিমালয় পার্বত্য অঞ্চলকে চারটে ভাগে ভাগ করা হয়েছে। তাহলে চারটে ভাগ কী কী আছে? তাহলে উত্তরের হিমালয় পার্বত্য অঞ্চল, তাহলে হিমালয়কে প্রস্থ বরাবর কটা ভাগে ভাগ করা হয়েছে? চারটে ভাগে। তাহলে এর মধ্যে প্রথম যে ভাগটা রয়েছে সবার উপরে, এটাকে বলা হচ্ছে ট্রান্স হিমালয়। কি বলা হয়? ট্রান্স হিমালয়। ট্রান্স হিমালয়। ট্রান্স হিমালয়ের পরের যে অংশটা রয়েছে এটা হচ্ছে তোমার হিমাদ্রি, হিমাদ্রি হিমালয়, হিমাদ্রি হিমালয়। 3 নম্বর যেটা রয়েছে এই অংশটা, এটা হচ্ছে হিমাচল, হিমাচল হিমালয়, হিমাচল হিমালয়। এবং লাস্ট যে অংশটা রয়েছে সেটা হচ্ছে 4 নম্বর, সেটা হচ্ছে শিবালিক, শিবালিক হিমালয়, শিবালিক হিমালয়, শিবালিক হিমালয়। তাহলে প্রস্থ বরাবর ভারতের উত্তরের যে হিমালয় পার্বত্য অঞ্চল রয়েছে তাকে চারটে ভাগ ভাগ করা হয়েছে। সবার উপরের অংশ হচ্ছে ট্রান্স হিমালয়। তাহলে ট্রান্স হিমালয় সম্পর্কে আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। তারপরে রয়েছে হিমাদ্রি হিমালয় বা মধ্য হিমালয় বা প্রধান হিমালয়, একটারই নাম। এরপরে হিমাচল হিমালয়, লাস্টে রয়েছে শিবালিক হিমালয়। তাহলে এই ট্রান্স হিমালয় হচ্ছে এই হিমালয় পার্বত্য অঞ্চলের সব থেকে পুরাতন। এটা 12 থেকে 13 কোটি বছর আগে, 12 থেকে 13 কোটি বছর আগে সৃষ্টি হয়েছে। তারপরে আছে হিমাদ্রি হিমালয়। হিমাদ্রি হিমালয় তোমার 11 কোটি বছর আগে উৎপত্তি লাভ করেছে। এরপর রয়েছে হিমাচল হিমালয়, এটা তোমার 3 কোটি বছর আগে উৎপত্তি লাভ করেছে। এবং সবার শেষে সৃষ্টি হয়েছে শিবালিক হিমালয়, এটা 20 লক্ষ থেকে 2 কোটি বছর, 2 কোটি বছর আগে সৃষ্টি হয়েছে। তাহলে হিমালয় পার্বত্য অঞ্চলের মধ্যে সবথেকে প্রাচীনতম অংশ ট্রান্স হিমালয়, অর্থাৎ হিমালয় পর্বতের পিছনের যে অংশটা আছে এটা হচ্ছে ট্রান্স হিমালয়। এটা সবথেকে পুরাতন অংশ, এটা 12 থেকে 13 কোটি বছর আগে সৃষ্টি হয়েছে। তারপরে যে অংশ সেটা হিমাদ্রি হিমালয় বা মধ্য হিমালয় বা প্রধান হিমালয়, এটা প্রথমবার ভূ আন্দোলন অর্থাৎ 11 কোটি বছর আগে সৃষ্টি হয়েছে। এবং হিমাচল হিমালয় দ্বিতীয়বার ভূ আন্দোলন অর্থাৎ 3 কোটি বছর আগে সৃষ্টি হয়েছে। এবং শিবালিক হিমালয় তৃতীয়বার ভূ আন্দোলন, অর্থাৎ 20 লক্ষ থেকে 2 কোটি বছর আগে সৃষ্টি হয়েছে শিবালিক হিমালয়। তাহলে এর আগের ক্লাসে আমরা ট্রান্স হিমালয় সম্পর্কে পড়েছি। তাহলে এই ক্লাসে আমরা কি দেখবো আজকে? হিমাদ্রি হিমালয়। তাহলে হিমাদ্রি হিমালয় সম্পর্কে আমরা পড়ব। তোমার ট্রান্স হিমালয়ের গড় উচ্চতা ছিল 6000 মিটার। ট্রান্স হিমালয়ের গড় উচ্চতা কত ছিল? 6000 মিটার। আর হিমাদ্রি হিমালয়ের গড় উচ্চতা হচ্ছে 6000 থেকে 6500 মিটার। তাহলে হিমাদ্রি হিমালয় হচ্ছে হিমালয় পার্বত্য অঞ্চলের সব থেকে উচ্চতম অংশ এবং সব থেকে উচ্চতম অংশ। আর এই উচ্চতা বেশি থাকার জন্য হিমাদ্রি হিমালয়ের শৃঙ্গগুলোতে সারা বছরই হিমবাহ দ্বারা আবৃত থাকে, অর্থাৎ বরফে আবৃত থাকে। তাহলে হিমাদ্রি হিমালয়ের উচ্চতা 6000 থেকে 6500 মিটার। আর এত বেশি উচ্চতা হওয়ার জন্য তার শৃঙ্গ অঞ্চলে উষ্ণতা -0 ডিগ্রি বা 0 ডিগ্রির কম থাকে। আর এই কারণে তোমার এই হিমাদ্রি হিমালয় শৃঙ্গগুলো সবসময় বরফাবৃত থাকে। বরফাবৃত তোমার এখানে সবসময় লক্ষ্য করা যায়। আর হিমাদ্রি হিমালয় হচ্ছে তোমার শৃঙ্গের জন্য বিখ্যাত। কিসের জন্য বিখ্যাত? শৃঙ্গের জন্য বিখ্যাত। এখানে পৃথিবীর প্রায় উঁচু উঁচু যে শৃঙ্গগুলো, সেই শৃঙ্গগুলো তোমার হিমাদ্রি হিমালয় অঞ্চলে অবস্থান করেছে। তাহলে আমরা পরপর যে শৃঙ্গগুলো হিমাদ্রি হিমালয়ে অবস্থান করেছে সেইগুলোই আমরা দেখব। তাহলে হিমাদ্রি হিমালয় পাকিস্তানের নাঙ্গা পর্বত থেকে অরুণাচল প্রদেশের নামচা বারেওয়া পর্বত পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ হিমালয় পর্বতের বিস্তার পশ্চিমে পাকিস্তানের নাঙ্গা পর্বত এবং পূর্বে অরুণাচল প্রদেশের নামচা বারেওয়া পর্বত। তাহলে হিমালয় পর্বতের পশ্চিমতম শৃঙ্গ হচ্ছে নাঙ্গা পর্বত এবং পূর্বতম শৃঙ্গ হচ্ছে নামচা বারেওয়া পর্বত। এবং এর মোট দৈর্ঘ্য হচ্ছে প্রায় 2500 কিলোমিটার। এবং নাঙ্গা পর্বত থেকে নামচা বারেওয়া পর্বত পর্যন্ত পরপর অনেকগুলো শৃঙ্গ অবস্থান করেছে, যে শৃঙ্গগুলো পৃথিবীর সবথেকে উচ্চতম শৃঙ্গগুলোর মধ্যে অন্যতম। তাহলে আমরা প্রথমে এর শৃঙ্গগুলো দেখি। প্রথমে পাকিস্তানের মধ্যে রয়েছে কি তোমার নাঙ্গা পর্বত শ্রেণী বা পর্বতশৃঙ্গ, নাঙ্গা পর্বত শৃঙ্গ। তাহলে পাকিস্তানের মধ্যে অবস্থান করেছে এবং এটা হিমালয় পর্বতের পশ্চিমতম অংশ বা সর্বশেষ অংশ। তার নাম হচ্ছে নাঙ্গা পর্বত বা নাঙ্গা পর্বত শৃঙ্গ। এরপরে আমরা দেখব উত্তরাখণ্ড, ইউকে, মানে উত্তরাখণ্ড সংক্ষেপে লিখছি, ইউকে উত্তরাখণ্ড। তাহলে উত্তরাখণ্ডে তোমার হিমালয় পর্বতে অনেকগুলো পরপর শৃঙ্গ এখানে অবস্থান করেছে। উত্তরাখণ্ডে পরপর কতগুলো শৃঙ্গ অবস্থান করেছে, যেমন কামেত, কামেত। তাহলে প্রথমে যে শৃঙ্গটা রয়েছে তার নাম কি? কামেত। কামেতের পরে রয়েছে নন্দা দেবী, নন্দা দেবী। তাহলে উত্তরাখণ্ডে তোমার পশ্চিম থেকে পূর্ব দিকে পরপর যে শৃঙ্গগুলো আছে কামেত, নন্দা দেবী, কামেত, এরপরে কি রয়েছে? নন্দা দেবী। নন্দা দেবীর পরে রয়েছে কেদারনাথ, কেদারনাথ, কেদারনাথ। তাহলে কেদারনাথ শৃঙ্গ কোথায় রয়েছে? উত্তরাখণ্ডে। তাহলে 3 নম্বর শৃঙ্গ হচ্ছে কেদারনাথ। কেদারনাথের পরে রয়েছে বদ্রীনাথ, বদ্রীনাথ। তাহলে পরের শৃঙ্গটা কি আছে? বদ্রীনাথ। বদ্রীনাথের পরে কি রয়েছে? ত্রিশূল, ত্রিশূল। বদ্রীনাথের পরে রয়েছে হচ্ছে তোমার ত্রিশূল। তাহলে উত্তরাখণ্ডে যে হিমাদ্রি হিমালয় রয়েছে সেই হিমাদ্রি হিমালয়ে পরপর কতগুলো উচ্চ শৃঙ্গ অবস্থান করেছে? প্রথমটা হচ্ছে কামেত, পরেরটা হচ্ছে নন্দাদেবী, তারপরে ওটা হচ্ছে কেদারনাথ, তারপরে বদ্রীনাথ এবং তারপরে হচ্ছে ত্রিশূল। WBCS পরীক্ষায় তোমার এই পর্বতশ্রেণীগুলোর যে সিকোয়েন্স পরপর সাজানো আসে, এর আগে UPSC পরীক্ষাতেও তোমার এই সাজানো বা সিকোয়েন্সের কোশ্চেন এসেছে যে এই এরকম পরপর। তাহলে এখানে কামেত, নন্দাদেবী, কেদারনাথ, বদ্রীনাথ, ত্রিশূল, এটা হচ্ছে সঠিক সিকোয়েন্স। এবার এটা উলট পালট করে থাকবে, সেটা সঠিক সাজিয়ে লিখতে হবে। তাহলে কামেত, নন্দাদেবী, কেদারনাথ, বদ্রীনাথ, ত্রিশূল, এটা কোন রাজ্যে অবস্থান করেছে এই শৃঙ্গগুলো? এই শৃঙ্গগুলো উত্তরাখণ্ড রাজ্যে অবস্থান করেছে এবং হিমাদ্রি হিমালয়ের শৃঙ্গ, হিমাদ্রি হিমালয় বা মূল হিমালয় বা মধ্য হিমালয়ের উল্লেখযোগ্য শৃঙ্গ। তাহলে উত্তরাখণ্ডের পরে কি রয়েছে? নেপাল। তাহলে নেপালেও এরকম কতগুলো শৃঙ্গ অবস্থান করেছে, তাহলে আমরা এগুলো দেখব। তাহলে উত্তরাখণ্ডের পরে হচ্ছে নেপাল। তাহলে নেপালে যে শৃঙ্গগুলো অবস্থান করেছে সেগুলো হচ্ছে ধৌলাগিরি, ধৌলা কি আছে? ধৌলাগিরি। তাহলে নেপালে প্রথমে যে শৃঙ্গ রয়েছে তার নাম হচ্ছে ধৌলাগিরি। ধৌলাগিরির পরে আছে অন্নপূর্ণা, অন্নপূর্ণা। তাহলে ধৌলাগিরির পরে কি রয়েছে? অন্নপূর্ণা। এরপরে রয়েছে মানাসলু, মানাসলু। তাহলে প্রথমে কি রয়েছে? ধৌলাগিরি, তারপরে কি রয়েছে? অন্নপূর্ণা, তারপরে কি রয়েছে? মানাসলু। মানাসলুর পরে কি আছে? গৌরীশঙ্কর।
গৌরী শঙ্কর। মানাসলুর পরে কি আছে তোমার? গৌরী শঙ্কর। তাহলে এই শৃঙ্গগুলো কোথায় অবস্থান করেছে? নেপালে অবস্থান করেছে। গৌরী শঙ্করের পরে হচ্ছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট যেটা পৃথিবীর উচ্চতম শৃঙ্গ। তাহলে মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থান করেছে? নেপালে অবস্থান করেছে, যেটা পৃথিবীর উচ্চতম শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট। নেপাল এবং তিব্বতের কিছু অংশে জুড়ে অবস্থান করেছে মাউন্ট এভারেস্ট এবং পৃথিবীর সব থেকে উচ্চতম শৃঙ্গ। এর উচ্চতা হচ্ছে 8850 মিটার। 8850 মিটার, আগে ছিল 8848 মিটার, আবার কোনো বইতে 8852 মিটারও আছে। কেননা হিমালয়ের নবীন ভঙ্গিল পর্বত ধীরে ধীরে এর উচ্চতা বাড়ছে, তাই এগুলো পরিবর্তনশীল, পরিবর্তন হচ্ছে। তাহলে 8850 মিটার মাউন্ট এভারেস্টের উচ্চতা। তাহলে নেপালে যে হিমাদ্রি হিমালয় অবস্থান করেছে তার শৃঙ্গগুলো কি কি আছে? ধৌলাগিরি, অন্নপূর্ণা, মানাসলু, গৌরীশঙ্কর, মাউন্ট এভারেস্ট এবং মাকালু। মাকালু কি আছে? মাকালু। তাহলে নেপালের এখানে হচ্ছে মাউন্ট এভারেস্ট এবং শেষের দিকে আছে মাকালু। তাহলে পরপর রয়েছে ধৌলাগিরি, অন্নপূর্ণা, মানাসলু, গৌরীশঙ্কর, মাউন্ট এভারেস্ট এবং মাকালু। তাহলে হিমাদ্রি হিমালয়ের এই শৃঙ্গগুলো নেপালে পর পর তোমার অবস্থান করেছে। তাহলে নেপালের পরে কি রয়েছে? নেপালের পরে রয়েছে তোমার সিকিম। তাহলে নেপালের পরে আছে হচ্ছে তোমার সিকিম। তাহলে সিকিমে কোন শৃঙ্গ অবস্থান করেছে? কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা। তাহলে সিকিমে অবস্থান করেছে কাঞ্চনজঙ্ঘা, যেটা ভারতের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ এবং হিমালয় পর্বতের মধ্যে সর্বোচ্চ শৃঙ্গ। অর্থাৎ ভারতে হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যেটা সিকিমে অবস্থান করেছে। আর ওভারঅল ভারতবর্ষ যদি ধরি তাহলে ভারতের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তাহলে ভারতের হিমালয় পর্বতে অবস্থিত, হিমালয় পর্বতের ভারতে অবস্থিত সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা। এবং ভারতে অবস্থিত দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা। তাহলে কোথায় অবস্থান করেছে এটা? সিকিমে অবস্থান করেছে। তাহলে এটা কোন হিমালয়ের অংশ? এটা হচ্ছে হিমাদ্রি হিমালয়ের অংশ। শেষ রয়েছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ।
অরুণাচল প্রদেশ। তাহলে অরুণাচল প্রদেশে সবার শেষে যে শৃঙ্গ অবস্থান করেছে উল্লেখযোগ্য, সেটা হচ্ছে নামচা বারোয়া, নামচা বারোয়া। তাহলে অরুণাচল প্রদেশের মধ্যে অবস্থান করেছে হিমালয়ের সর্বশেষ অংশ বা শৃঙ্গ হিমাদ্রি হিমালয়ের, সেটা হচ্ছে নামচা বারোয়া, নামচা বারোয়া। তাহলে এই হচ্ছে হিমাদ্রি হিমালয়। তাহলে হিমাদ্রি হিমালয় কিসের জন্য বিখ্যাত? শৃঙ্গের জন্য বিখ্যাত। হিমাদ্রি হিমালয়ের উচ্চতা কত? গড় উচ্চতা 6000 থেকে 6500 মিটার। আর এত উচ্চতার জন্য শৃঙ্গগুলো কি রয়েছে? বরফ আবৃত, সারা বছর বরফ আবৃত থাকে। হিমাদ্রি হিমালয় কত বছর আগে সৃষ্টি হয়েছে? প্রায় 11 কোটি বছর আগে প্রথমবার যে ভূ আলোড়ন হয়েছিল তার ফলে সৃষ্টি হয়েছে। তাহলে এই হচ্ছে হিমাদ্রি হিমালয়ের যে উল্লেখযোগ্য বিষয় সেগুলো।